অনলাইনে জুয়ার ফাঁদ, নিঃস্ব হচ্ছে হাজারো মানুষ। তথ্য প্রযুক্তির আশীর্বাদ একদিকে যোগাযোগ, কেনাকাটা সহ অনেক কিছুই হাতের মুঠোয় এনে দিয়েছে, অন্যদিকে এর অপব্যবহার অনেকের জীবনে সর্বনাশের গাঢ় ছায়া ফেলেছে। এই সর্বনাশা ছায়া হলো অনলাইন জুয়া। বাংলাদেশে জুয়া নিষিদ্ধ, তবুও তা চলছে। বিশেষ করে অনলাইনে জুয়া খেলা ছড়িয়ে পড়েছে সারা দেশ জুড়ে। প্রতারণার এই ফাঁদে হাজারো মানুষ হচ্ছে নিঃস্ব। একবার এই ফাঁদে পা রাখলে প্রলোভনের জাল ছিঁড়ে বের হয়ে আসা খুবই দুরূহ বা কঠিন। অনলাইনে জুয়া চলে সহজলভ্য অ্যাপসের মাধ্যমে। যে কেউ চাইলেই তার স্মার্টফোনে অ্যাপ ডাউনলোড করে কিংবা ব্রাউজারে লিঙ্ক ব্যবহার করে অ্যাকাউন্ট খুলে এই জুয়ার আসরে ঘরে বসেই যোগ দিতে পারে। এতে লেনদেন হয় মোবাইল ব্যাংকিং অর্থাৎ বিকাশ, নগদ, রকেট বা উপায়ের মাধ্যমে। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিজ্ঞাপন বা এজেন্টদের পোস্টের মাধ্যমে অনলাইনে জুয়ার ফাঁদ পাতা হয়। লোভের ফাঁদে ফেলতে সোশ্যাল মিডিয়ার ডেমো অ্যাকাউন্টে কয়েক গুণ বেশি লাভ দেখিয়ে ভিডিও ছড়িয়ে দেওয়া হয়। লোভ দেখানো হয় কোটিপতি হবার। অ্যাপসগুলোতে এমনভাবে সফটওয়্যার সাজানো থাকে যাতে শুরুতে সামান্য লাভ পাওয়া যায়, পরে আরও লাভের আশায় যখন কেউ টাকা বিনিয়োগ করে তখনই শুরু হয় লুটে নেওয়ার কার্যক্রম। হারানো টাকা ফিরে পাওয়ার আশায় আরও খেলতে গিয়ে মানুষ আরও বিপদে পড়ে। একসময় সব হারিয়ে নিঃস্ব হয়ে যায় সে। অনেকেই কৌতূহল থেকে এই খেলা শুরু করার পর এমনভাবে জড়িয়ে যাচ্ছেন যে আর বের হতে পারছেন না। প্রথমে লাভবান হয়ে পরবর্তী সময়ে লোভে পড়ে এক পর্যায়ে খোয়াচ্ছেন লাখ লাখ টাকা। জুয়ার কারণে বাড়ছে পারিবারিক অশান্তি, মানসিক বিষণ্ণতা, দাম্পত্য জীবনে কলহ। খেলার টাকা জোগাড় করতে বাড়ছে অপরাধ, বাড়ছে নৈতিক অবক্ষয়। সর্বনাশা অনলাইন জুয়ার নেশায় বিপন্ন পরিবার, সমাজ, এমনকি রাষ্ট্র। অনলাইন জুয়ার আসক্ত বেশিরভাগই স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সহ তরুণ প্রজন্ম। অবশ্য এখন বয়স্কদের এদিকে ঝুঁকতে দেখা যাচ্ছে, এমনকি তাদের মজুরিটুকু এই পথে নষ্ট করে ফেলছেন। লোভে পড়ে লাভের আশায় অনেকে ধার কর্জ করছেন, নিজের শেষ সম্বলটুকু বিক্রি করে দিচ্ছেন, পরে সব হারিয়ে সর্বশান্ত হচ্ছেন। অনলাইন জুয়ার আসক্তি মাদকের আসক্তির চেয়েও প্রবল ও ক্ষতিকারক।
অনলাইনে জুয়া দেশের জন্য হয়ে উঠেছে মারাত্মক অশনি সংকেত, কারণ এইসব সাইটের সফটওয়্যার সহ মূল মালিকানা থাকে বিদেশিদের হাতে। বিশেষ করে চীন, ফিলিপাইন, থাইল্যান্ড, ভারত থেকে অনলাইনে জুয়ার সফটওয়্যারগুলি পরিচালিত হয়। দেশে কিছু এজেন্ট তাদের সহায়তা করে থাকে। এসব এজেন্টের মাধ্যমে মোবাইল ব্যাংকিংয়ের রিচার্জ করা টাকা অবৈধভাবে চলে যাচ্ছে দেশের বাইরে, যার ফলে বেড়ে যাচ্ছে মূল মুদ্রাস্ফীতি। অনলাইন জুয়ায় বিদেশে পাচার হচ্ছে বছরে ৫,০০০ কোটি টাকার বেশি অর্থ। অনলাইন জুয়ার আগ্রাসন রুখতে না পারলে চরম বিপর্যয় নেমে আসবে দেশে। সরকার অবশ্য এরই মধ্যে এই বিষয়ে তৎপর হয়েছেন। বিটিআরসির রিপোর্ট অনুযায়ী সম্প্রতি ৩৩১টি জুয়ার সাইট দেশের অভ্যন্তরীণ নেটওয়ার্ক থেকে বন্ধ করে দেওয়া হয়েছে। কিন্তু এই বন্ধ করাটাও কার্যকর থাকছে না, কারণ প্রতারক চক্র এতটাই দূরদর্শী, প্রতিটি অ্যাপস বা সাইটে বিকল্প কয়েকটি আইপি ব্যবহার করে থাকেন তারা। একটি বন্ধ হলে আরেকটি আইপি দিয়ে বা নাম পরিবর্তন করে তারা নতুনভাবে কার্যক্রম চালিয়ে যাচ্ছে। তাই এ বিষয়ে সরকার, সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ও আইন শৃঙ্খলা বাহিনীর ধারাবাহিক অভিযান এবং কঠোর নজরদারি পারে এই অনলাইন জুয়া রুখতে। অনলাইন জুয়া বন্ধে সবচেয়ে বেশি যেটা দরকার সেটা হলো জনসচেতনতা। ঠিকভাবে অনলাইন জুয়ার বিরুদ্ধে ব্যাপক সচেতনতা সৃষ্টি করতে হবে। গণমাধ্যমে প্রচার করতে হবে জুয়ার ক্ষতিকারক নানান দিক, কিভাবে এটি মানুষকে নিঃস্ব করে দেয় তা তুলে ধরতে হবে। ঘরে ঘরে ব্যাপক সচেতনতা আর সরকারের কঠোর তৎপরতায় নির্মূল করা সম্ভব অনলাইন জুয়ার সর্বগ্রাসী আগ্রাসন।